দিশানির সাথে প্রীতমের সম্পর্ক আছে, এই কথাটা তোরা কোন জোরে বলতে পারছিস এত জোর গলায়? তোদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। আমি সেদিনও প্রমাণ চেয়েছি, আমি আজকেও প্রমাণ চাইছি। তোরা সেদিনও দিশানির নামে বদনাম দিয়েছিলিস নাকি 6 মাস বাদে সৌরভকে ছেড়ে প্রীতমের কাছে যাবে, এই কথাটা তোরা বলেছিলিস, প্রমাণ এখনও দিতে পারিসনি। দিশানি নাকি তোদেরকে বলেছিল, বাট আবারও শুনতে হচ্ছে যে প্রীতমের সাথে দিশানির সম্পর্ক আছে, তলে তলে সম্পর্ক রেখেছে, তোমাকে ঠকাচ্ছে সৌরভ, তুমি মেয়েটাকে ছাড়ো। ঠিক আছে, চল তোদের কথাতেই প্রমাণ আছে তোদের কাছে, আমরাও প্রমাণ দেখতে চাই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিওটা ছোট্টর মধ্যে করব, বাট কথাগুলো শুনছি কিন্তু কোনো প্রমাণ পাচ্ছি না। কেন? আমরা তো প্রমাণ ছাড়া কথা বলি না, বরাবরই দেখেছিস প্রমাণ ছাড়া আমরা কোনোদিনই কোনো কথা বলিনি। তাহলে তোরা কেন বলছিস এই মেয়েটার নামে? দিশানি যদি এরকম করেই থাকে, তোদের কাছে প্রমাণ আছে দে, তাহলে তো আমরাও দিশানিকে একবার ছুলি, দিশানিকে র্যাম্পার ছুলি। প্রমাণ থাকলে দে না ভাই, আমরা এবার দিশানিকে বনু বনু করছি, বনু থেকে একটুখানি মানে দিদি হয়ে একটু দিই, শাসন করি, দে না প্রমাণগুলো দে, বসে আছি। নয় প্রমাণ থাকলে দিয়ে দে, নয় তোরা ক্ষমা চেয়ে নে এই বিষয়টা। তোরা ঝগড়া লাগাতে চাইছিস, ওইখানে যে কমেন্ট করায় সৌরভের ওখানে যে তোরা কমেন্ট করেছিস, ওখানে যে কমেন্ট করায় যে না ভুল করেছি, আমি জাস্ট ঝগড়া লাগাতে চেয়েছি আমরা প্রীতমের কথা শুনে। চল ওখানে যে লেখ, প্রীতমের কথা শুনে যে তোরা সৌরভের মাথা খাচ্ছিস সেটা যে লেখ, না হলে আমি যদি নামি নিতে পারবি না ভাই, তোদেরকে বলছি। দিশানির সাথে যদি প্রীতমের তলে তলে সম্পর্ক থাকে, তাহলে তোরা কেন প্রমাণ দিয়ে কথা বলছিস না? তোরা কেন প্রমাণ দিচ্ছিস না? শুধু কমেন্টে ঝগড়া লাগাচ্ছিস কিসের জন্য? সৌরভ দিশানির মাঝখানে ঝগড়া লাগাতে চাইছো তোমরা? কি ভেবেছো কি চুপ করে বসে থাকবো? প্রমাণ যদি থাকে প্রমাণ দাও, তারপর দিশানিকে প্রীতমকে দেখে নিচ্ছি। আর যদি প্রমাণ না থাকে ঝগড়া লাগিও না প্রীতমের কথা শুনে, তোমাদেরকে বলে দিচ্ছি, প্রীতমের চামচাগুলোকে বলে দিচ্ছি, ফারদাস তোমরা যদি সৌরভের ওখানে যে বাজে কমেন্ট করেছো, তাহলে তোমাদেরকে কিন্তু একবার দেখে নেবো ভালো করে, তোমাদের খবর আছে কিন্তু আমার কাছে, ঠিক আছে? তোমাদের খবর আছে আমার কাছে, অন ক্যামেরায় বলে দিচ্ছি। একটা মেয়ে যখন ভালো আছে, একটা ছেলেকে নিয়ে জ্বালা ধরছে, চুলকানি ধরছে না, দিশানি সৌরভকে নিয়ে ভালো আছে, চুলকাচ্ছে, কোথায় চুলকাচ্ছে তোমাদের? চলো আমি একটু বড় নখ দিয়ে চুলকিয়ে দিই, আসো আমার কাছে, এমন খসাখস চুলকিয়ে দেবো না, সেই চুলকানি বছর বছর লেগে যাবে, শুকাবে না, যতই মলম লাগাও আর বোরোলিন ঘষো। প্রমাণ থাকলে প্রমাণ দাও, অন ক্যামেরায় প্রমাণ দাও, নাহলে আমাদেরকে পার্সোনালি প্রমাণ দাও, দেখে নিচ্ছি। নয় বলবে না এসব কথা। সেদিনও এত বড় কথা বলেছো, আমি সেদিনও বলেছি প্রমাণটা দাও। দিশানি যদি এই কথা বলে থাকে প্রমাণ আছে, তোমাদের কাছে তো সবই রেকর্ড হয়, তাহলে সেই প্রমাণগুলো দিচ্ছ না কেন ভাই?
চুলকাচ্ছ, চুলকানি লাগাচ্ছ, প্রীতম আর দিশানিকে মানে জোড়া লাগাবার জন্য মরছো প্রীতমের কথা শুনে। মেয়েটাকে আবার নরকে ঠেলার কথা ভাবছো। মেয়েটার সাথে যা অত্যাচার করেছে না, সেটা আমরা ভালো করে জানি, তাই বেশি চুলকাতে এসো না। প্রীতমের চামচাগুলোকে বলে দিলাম, প্রীতমের চালা চামুন্ডাগুলোকে বলে দিলাম, খুব সাবধান। আমি যদি চুলকাতে বসি না, নিতে পারবে না। আর যদি তোমাদের কাছে প্রমাণ থাকে দাও, দিশানিকে আমরা বুঝে নেব। দিশানিকে আমরা ওপেন প্ল্যাটফর্মে বুঝে নেবো, পার্সোনালি না, কথা দিলাম, ওপেন প্ল্যাটফর্মে বুঝে নেব, তোমাদের সামনে বুঝে নেব, তোমাদের সামনেই বুঝবো ওকে, আর তোমাদের সামনেই ওকে অপমান করব। যদি প্রমাণ থাকে দাও, আমাদের হাত পেতে আছি, প্রমাণ দাও দিশানি যে এইগুলো করছে, তলে তলে প্রীতমের সাথে সম্পর্ক রেখেছে। এত কথা জোর গলায় যখন বলতে পারছো, প্রমাণ তো আলবাত আছেই, তাই প্রমাণটা দাও, প্লিজ প্রমাণ দাও। প্রমাণের জন্য বসে আছি, প্রমাণ দাও, দেখে নিচ্ছি আমরা, ওকে? নয়তো ক্ষমা চেয়ে আসো ওখানে। প্রমাণ যদি না থাকে ক্ষমা চেয়ে আসো, নাহলে কিন্তু এটা নিয়ে জল ঘোলা প্রচুর দূর হবে, সামলাতে পারবে না, ঠিক আছে, নিতে পারবে না অসভ্য বেয়াদবগুলো। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। এরা প্রচণ্ড বার বেড়েছে, মাথা আমার গরম হয়ে যাচ্ছে, মাথার ওপর দিয়ে আমার জল চলে যাচ্ছে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর দিশানি তুই চাপ নিস না, তুই চাপ নিস না, কারণ তুই কি করছিস আমরা জানি। তারপরেও এরা এত জোর গলায় বলছে, এদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, তাই চাইছি। দিতে এরা পারবে না, এরা ঝগড়া লাগাতে পারে, ভ্যাকা ভ্যাক মারা উচিত মাজাতে। চলো টাটা।